আপনি কি কখনো লক্ষ্য করেছেন, ভুল কাজটা করার সময় মনে হয় একবার করলে কী বা হবে? এই কথাটা আপনার না, এটা শয়তানের ফিসফিসানি। আজ আমরা জানব শয়তানের পাঁচটি ভয়ঙ্কর মানসিক কৌশল, যেগুলো সে মানুষের মনে ব্যবহার করে নীরবে ধ্বংস করার জন্য। এক নাম্বার, ছোট পাপকে ছোট দেখানো। শয়তানের প্রথম কৌশল পাপকে ছোট করে দেখানো। সে বলে না এই পাপে তুমি জাহান্নামে যাবে, সে বলে এটা তো খুব ছোট ব্যাপার, একটা মিথ্যা, একটা হারাম দৃষ্টি, একটা নামাজ বাদ। কিন্তু ইসলাম বলে ছোট পাপ জমতে জমতে বড় গুনাহে পরিণত হয়। হাদিসের মর্মার্থ, ছোট ছোট পাপ একত্র হলে মানুষ ধ্বংস হয়ে যায়। দুই নাম্বার, দেরি করানোর কৌশল। শয়তান কখনো বলে না ইবাদত করো না, সে বলে পরে করো, এখন না, সময় হলে করবা। তওবা পরে, নামাজ পরে, কোরআন পরে। কিন্তু সমস্যা হল মৃত্যু কখনো পরে আসে না, আজকের পরে কাল আর আসে না।
তিন নাম্বার, অন্যের সাথে তুলনা করা। আপনাকে বলে, ও তো তোমার থেকেও খারাপ, ও যদি পারে তুমি কেন না? এভাবেই সে পাপকে জায়েজ মনে করায়। কিন্তু কুরআন বলে, প্রত্যেক মানুষ তার নিজের আমলের জন্য দায়ী, অন্যের পাপ আপনার ঢাল নয়।
চার নাম্বার, হতাশায় ফেলে দেওয়া। এটা সবচেয়ে ভয়ঙ্কর কৌশল। পাপ করানোর পর শয়তান বলে, তোমার আর তওবার সুযোগ নেই, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। কিন্তু এটা সবচেয়ে বড় মিথ্যা। কুরআন বলে আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন যদি বান্দা ফিরে আসে। শয়তান চায় আপনি আশা হারান, আল্লাহ চান আপনি ফিরে আসুন।
আর লাস্ট পাঁচ নাম্বার, অহংকার ঢুকিয়ে দেওয়া। শয়তান নিজে ধ্বংস হয়েছে অহংকারের কারণে। সে মানুষকেও বলে, আমি ঠিক, ও ভুল, আমি অনেক ভালো। অহংকার মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে দেয়। ইবাদত থাকলেও অহংকার থাকলে তা ধ্বংস হয়ে যায়। শেষ নসিহাত, শয়তান সামনে আসে না, সে আসে মনের ভেতর দিয়ে। আপনি যদি সচেতন হন, সে দুর্বল। আজ থেকেই সিদ্ধান্ত নিন, ছোট পাপকেও ছোট ভাববেন না, তওবা পিছাবেন না, আশা হারাবেন না, কারণ আল্লাহ আপনার ফিরে আসার অপেক্ষায় আছেন। এই ভিডিওটা যদি আপনাকে একটু হলেও ভাবায়, তাহলে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার কারো জীবনে তওবার দরজা খুলে দেবে।